আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। হযরত সালেহ আলাইহিস সালামের জীবনী। আদ জাতির ধ্বংসের প্রায় ৫০০ বছর পরে হযরত সালেহ আলাইহিস সালাম কওমে সামুদের প্রতি নবী হিসেবে প্রেরিত হন। কওমে আদ ও কওমে সামুদ একই দাদা ইরামের দুটি বংশধারার নাম। এদের বংশ পরিচয় ইতিপূর্বে হুদ আলাইহিস সালামের আলোচনায় বিবৃতি করা হয়েছে। কওমে সামুদ আরবের উত্তর পশ্চিম এলাকায় বসবাস করত। তাদের প্রধান শহরের নাম ছিল হিজর, যা শামশেদ অর্থাৎ সিরিয়ার অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে একে সাধারণভাবে মাদায়েন সালেহ বলা হয়ে থাকে। আদ জাতির ধ্বংসের পর সামুদ জাতি তাদের স্থলাভিষিক্ত হয়। তারাও আদ জাতির মতো শক্তিশালী ও বীরের মতো ছিল ও স্থাপত্যবিদ্যায় খুবই পারদর্শী ছিল। সমতল ভূমিতে বিশালকায় অট্টালিকা নির্মাণ ছাড়াও পর্বতগাত্র খোদাই করে তারা নানা রূপ প্রকোষ্ঠ নির্মাণ করত। তাদের স্থাপত্যের নিদর্শনাবলী আজও বিদ্যমান রয়েছে। এগুলোর গায়ে ইরামি ও সামিদি বর্ণমালা শিলালিপি খোদিত আছে। অভিশপ্ত অঞ্চল হওয়ার কারণে এলাকাটি আজও পরিত্যক্ত অবস্থায় রয়েছে, কেউ সেখানে বসবাস করে না। নবম হিজরিতে তাবুক যুদ্ধে যাওয়ার পথে মুসলিম বাহিনী হিজরে অবতরণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সেখানে প্রবেশ করতে নিষেধ করে বলেন, তোমরা ওইসব অভিশপ্তদের এলাকায় প্রবেশ করো না, ক্রন্দনরত অবস্থায় ব্যতীত। যদি ক্রন্দন করতে না পারো তাহলে প্রবেশ করো না, তাহলে তোমাদের উপর ওই গজব আসতে পারে যা তাদের উপর এসেছিল। রাসূলের এই বক্তব্যের মধ্যে সূক্ষ্ম তাৎপর্য এই যে, এগুলো দেখে যদি মানুষ আল্লাহর গজবে ভীত না হয় তাহলে তাদের অন্তর শক্ত হয়ে যাবে এবং ওইসব অভিশপ্তদের মতো অহংকারী ও হঠকারী আচরণ করবে, ফলে তাদের উপর অনুরূপ গজব নেমে আসবে যেরূপ ইতিপূর্বে ওইসব অভিশপ্তদের উপর এসেছিল। পার্থিব বিত্তবৈভব ও ধনৈশ্বর্যের পরিণতি অধিকাংশ ক্ষেত্রেই অশুভ হয়ে থাকে। বিত্তশালীরা আল্লাহ ও আখেরাতকে ভুলে ভ্রান্ত পথে পা বাড়ায়। সামুদ জাতির বেলায়ও তাই হয়েছিল। অথচ কওমে নুহের কঠিন শাস্তির ঘটনাবলী তখনও লোকমুখে আলোচিত হতো, আর কওমে আদের নিশ্চিহ্ন হওয়ার ঘটনা তো তাদের কাছে এক প্রকার টাটকা ঘটনাই ছিল। অথচ তাদের ভাইদের ধ্বংসস্তূপের উপর বড় বড় বিলাসবহুল অট্টালিকা নির্মাণ করেও বিত্তবৈভবের মালিক হয়ে তারা পিছনের কথা ভুলে গেল। এমনকি তারা আদ জাতির মতো অহংকারী কার্যকলাপ শুরু করে দিল। তারা শিরক ও মূর্তি পূজায় লিপ্ত হল। এমতাবস্থায় তাদের হেদায়েতের জন্য তাদেরই বংশধরের মধ্য হতে সালেহ আলাইহিস সালামকে আল্লাহ নবী মনোনীত করে পাঠালেন। কওমে সামুদের প্রতি হজরত সালেহ আলাইহিস সালামের দাওয়াত।
পথ ভোলা জাতিকে হজরত সালেহ আলাইহিস সালাম সর্বপ্রথম তাওহীদের দাওয়াত দিলেন। তিনি তাদেরকে মূর্তি পূজা সহ যাবতীয় শিরক ও কুসংস্কার ত্যাগ করে এক আল্লাহর ইবাদত ও তার প্রেরিত বিধানসমূহের প্রতি আনুগত্যের আহ্বান জানালেন। তিনি যৌবনকালে নবুয়াত প্রাপ্ত হন। তখন থেকে বার্ধক্যকাল অবধি তিনি স্বীয় কওমকে নিরন্তর দাওয়াত দিয়ে থাকেন। কওমের দুর্বল শ্রেণীর লোকেরা তার উপর ঈমান আনলেও শক্তিশালী ও নেতৃত্বস্থানীয় লোকেরা তাকে অস্বীকার করে। সালেহ আলাইহিসসালামের দাওয়াত সম্পর্কে সূরা আরাফে ৭৩ থেকে ৬৯ আয়াতে আল্লাহ তাআলা বলেন, সামুদ জাতির নিকটে আমি প্রেরণ করেছিলাম তাদের ভাই সালেহকে। সে বলল, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। তোমাদের কাছে তোমাদের পালনকর্তার পক্ষ হতে একটি প্রমাণ এসে গেছে। এটি আল্লাহর উষ্ট্রী তোমাদের জন্য নিদর্শন স্বরূপ। অতএব তোমরা একে ছেড়ে দাও, আল্লাহর জমিনে চড়ে বেড়াও। তোমরা একে অন্যায়ভাবে স্পর্শ করবে না। তোমরা স্মরণ করো যখন আল্লাহ তোমাদেরকে আদ জাতির পরে তাদের স্থলাভিষিক্ত করেন এবং তোমাদেরকে পৃথিবীতে ঠিকানা করে দেন। সে মতে তোমরা সমতল ভূমিতে অট্টালিকাসমূহ নির্মাণ করেছ এবং পাহাড়ের গায়ে খোদাই করে প্রকোষ্ঠসমূহ নির্মাণ করেছ। অতএব তোমরা আল্লাহর অনুগ্রহসমূহ স্মরণ করো এবং পৃথিবীতে অনর্থ সৃষ্টি করো না। কিন্তু তার সম্প্রদায়ের দাম্ভিক নেতারা ইমানদার দুর্বল শ্রেণীর উদ্দেশ্যে বলল, তোমরা কি জানো যে সালেহ তার প্রভুর পক্ষ হতে প্রেরিত নবী? তারা বলল, আমরা তো তার আনিত বিষয়সমূহের প্রতি বিশ্বাস স্থাপনকারী। জবাবে দাম্ভিক নেতারা বলল, তোমরা যে বিষয়ে বিশ্বাস স্থাপন করেছ আমরা সে বিষয়ে অস্বীকারী। অতঃপর তারা উষ্ট্রীকে হত্যা করল এবং তাদের প্রভুর আদেশ অমান্য করল। তারা বলল, হে সালেহ, তুমি নিয়ে এসো যার দ্বারা তুমি আমাদের ভয় দেখাতে, যদি তুমি আল্লাহর প্রেরিত নবীদের একজন হয়ে থাকো। অতঃপর ভূমিকম্প তাদের পাকড়াও করল এবং সকল বেলা নিজ নিজ গৃহে সবাই উপড় হয়ে পড়ে রইল। সালেহ তাদের কাছ থেকে প্রস্থান করল এবং বলল, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আমার প্রতিপালকের পয়গাম পৌঁছে দিয়েছি এবং তোমাদের কল্যাণ কামনা করেছি, কিন্তু তোমরা কল্যাণকামীদের ভালোবাসো না। সালেহ আলাইহিস সালামের উপরোক্ত দাওয়াত ও তার কওমের আচরণ সম্পর্কে পবিত্র কোরআনের ২২টি সূরায় ৮৭টি আয়াতে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। সালেহ আলাইহিস সালামের দাওয়াতের ফলশ্রুতি ইতিপূর্বে ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর ন্যায় কওমে সামুদও তাদের প্রতি নবী হযরত সালেহ আলাইহিস সালামকে অমান্য করল। তারা বিগত আদ জাতির ন্যায় পৃথিবীতে অনর্থ সৃষ্টি করতে থাকে। নবী তাদেরকে যতই দাওয়াত দিতে থাকেন, তাদের অবাধ্যতা ততই সীমা লঙ্ঘন করতে থাকে। তারা বলল, হে সালেহ, ইতিপূর্বে আপনি আমাদের কাছে আকাঙ্ক্ষিত ব্যক্তি ছিলেন। আপনি কি বাপদাদার আমল থেকে চলে আসা উপাস্যদের পূজা করা থেকে আমাদের নিষেধ করছেন? অথচ আমরা আপনার দাওয়াতের বিষয়ে যথেষ্ট সন্দিহান। তারা কওমের দুর্বল ও দরিদ্র শ্রেণীর লোকদের জমা করে বলল, তোমরা কি বিশ্বাস করো যে সালেহ তার প্রভুর পক্ষ হতে প্রেরিত ব্যক্তি? তারা জবাব দিল, আমরা তো আনিত বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপনকারী। এ কথা শুনে দাম্ভিক নেতারা ক্ষিপ্ত হয়ে বলে উঠল, তোমরা যে বিষয় ঈমান এনেছ আমরা ওই সব কিছুকে অস্বীকার করি। তারা আরও বলল, আমরা কি আমাদেরই একজনের অনুসরণ করব? তাহলে তো আমরা বিপদগামী ও বিকারগ্রস্ত বলে গণ্য হব। আমাদের মধ্যে কি কেবল তারই উপরে ওহী নাজিল করা হয়েছে? আসলে সে একজন মহা মিথ্যাবাদী ও দাম্ভিক। তারা সালেহকে বলল, আমরা তোমাকে এবং তোমার সাথে যারা আছে তাদেরকে অকল্যাণের প্রতীক মনে করি। এইভাবে সমাজের শক্তিশালী শ্রেণী তাদের নবীকে অমান্য করল এবং মূর্তি পূজাসহ নানাবিধ শিরক ও কুসংস্কারে লিপ্ত হল এবং সমাজে অনর্থ সৃষ্টি করতে থাকল। আল্লাহর ভাষায় তারা হেদায়েতের চাইতে অন্ধত্বকেই পছন্দ করে নিল। অতঃপর তাদের কৃতকর্মের ফলে অবমাননাকর শান্তির গর্জন এসে তাদের পাকড়াও করল। গজবের ধরন। হজরত সালেহ আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী অনুযায়ী বৃহস্পতিবার ভোরে অবিশ্বাসী কওমের সকলের মুখমণ্ডল গভীর হলুদ বর্ণ ধারণ করল, কিন্তু তারা ঈমান আনল না বা তওবা করল না, বরং উল্টা হজরত সালেহ আলাইহিস সালামের উপর চটে গেল এবং তাকে হত্যা করার জন্য খুঁজতে লাগল। দ্বিতীয় দিন সবার মুখমণ্ডল লাল বর্ণ ও তৃতীয় দিন ঘোর কৃষ্ণবর্ণ হয়ে গেল। তখন সবাই নিরাশ হয়ে গজবের জন্য অপেক্ষা করতে লাগল। চতুর্থ দিন রবিবার সকালে সবাই মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে সুগন্ধি মেখে অপেক্ষা করতে থাকে। এমতাবস্থায় ভীষণ ভূমিকম্প শুরু হল এবং উপর থেকে বিকট ও ভয়াবহ এক গর্জন শোনা গেল। ফলে সবাই যার যার স্থানে এক যোগে অধোমুখী হয়ে ভূতল শায়ী হল এবং ধ্বংসপ্রাপ্ত হল এমনভাবে যেন তারা কোনোদিন সেখানে ছিল না। অন্য আয়াতে এসেছে যে আমি তাদের প্রতি একটি মাত্র নিনাদ পাঠিয়েছিলাম, তাতেই তারা শুষ্ক খড়কুটোর মতো হয়ে গেল। কোনো কোনো হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামুদ জাতির উপরে আপতিত গজব থেকে আবু রেগাল নামক জনৈক অবিশ্বাসী নেতা ওই সময়ে মক্কায় থাকার কারণে বেঁচে গিয়েছিল, কিন্তু হারাম শরীফে থাকা বেরুরার সাথে সেও গজবে পতিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবে কেরামকে মক্কার বাইরে আবু রেগালের উক্ত কবরের চিহ্ন দেখান এবং বলেন যে তার সাথে একটা স্বর্ণের ছড়িও দাফন হয়ে গিয়েছিল। তখন কবর খনন করে তারা ছড়িটি উদ্ধার করে। উক্ত রেওয়ায়াতে একথাও বলা হয়েছে যে তাওয়াফের প্রসিদ্ধ সাকিফ গোত্র উক্ত আবু রেগালের বংশধর, তবে হাদিসটি সঈফ। অন্য হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সাকিফ গোত্রের একজন মিথ্যাবাদী ভণ্ড নবী ও একজন রক্ত পিপাসুর জন্ম হবে। রাসূলের এই ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয় এবং এই বংশে মিথ্যা নবী মুখতার সাকিফ এবং রক্তপিপাসু কসাই ইরাকের উমাইয়া গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের জন্ম হয়।
কওমে সামুদের অভিশপ্ত বংশের রক্তধারার কুপ্রভাব হওয়াটাও এতে বিচিত্র নয়। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে যে নবম হিজরিতে তাবুক যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া ও হেজাজের মধ্যবর্তী হিজর নামক স্থানে একটি পথ অতিক্রম করেন, যেখানে সামুদ জাতির উপরে গজব নাজিল হয়েছিল। তিনি সাহাবে কেরামকে নির্দেশ দেন কেউ যেন ওই গজব বিধ্বস্ত এলাকায় প্রবেশ না করে এবং ওখানকার কুয়ার পানি যেন পান না করে। এসব আজাব বিধ্বস্ত এলাকাগুলিকে আল্লাহ তাআলা ভবিষ্যৎ মানব জাতির জন্য শিক্ষাস্থল হিসেবে সংরক্ষিত রেখেছেন, যাতে তারা উপদেশ হাসিল করতে পারে এবং নিজেদেরকে আল্লাহর অবাধ্যতা হতে বিরত রাখে। আরবরা তাদের ব্যবসায়িক সফরে নিয়মিত সিরিয়া যাতায়াতের পথে এইসব ধ্বংসস্তূপগুলি প্রত্যক্ষ করত, অথচ তাদের অধিকাংশ তা থেকে শিক্ষা গ্রহণ করেনি এবং শেষ নবীর উপরে বিশ্বাস স্থাপন করেনি। যদিও পরবর্তীতে সব এলাকাই মুসলিম এলাকায় পরিণত হয়ে গেছে। আল্লাহ বলেন, আমি অনেক জনপদ ধ্বংস করেছি যেসবের অধিবাসীরা তাদের বিলাসী জীবনযাপনে মত্ত ছিল। তাদের এসব আবাসস্থলে তাদের পরে মানুষ খুব সামান্যই বসবাস করেছে। অবশেষে আমি এসবের মালিক রয়েছি। আপনার পালনকর্তা জনপদসমূহকে ধ্বংস করেন না যে পর্যন্ত না তার কেন্দ্রস্থলে রাসূল প্রেরণ করেন, যিনি তাদের কাছে আমাদের আয়াতসমূহ পাঠ করেন। আর আমি জনপদসমূহকে তখনই ধ্বংস করি যখন তার বাসিন্দারা বা নেতারা জুলুম করে। উল্লেখ্য যে উপরে বর্ণিত কাহিনীর প্রধান বিষয়গুলি পবিত্র কোরআনে ২২টি সূরায় ৮৭টি আয়াতে এবং কিছু অংশ হাদিসে বর্ণিত হয়েছে। কিছু অংশ এমন রয়েছে যা তাফসিরবিদগণ বিভিন্ন ইসরায়েলি বর্ণনা থেকে সংগ্রহ করেছেন, যা সত্য ও মিথ্যা দুইই হতে পারে, কিন্তু সেগুলি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় এবং সেগুলির উপরে ঘটনাবলীর প্রমাণ নির্ভরশীল নয়। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, আমরা সেই উম্মতে মুহাম্মাদি হয়ে, তাঁর উম্মত হয়ে আমরা যেন মৃত্যুবরণ করতে পারি। তো বন্ধুরা, হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পর্ব নিয়ে শীঘ্রই আসছি পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা সালাম।